কলমের কালি শহীদের রক্তের চেয়ে বেশি মূল্যবান এবং জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর জন্য ফরজ এবং চীন দেশে যেতে বলেছেন। তাহলে প্রশ্ন, গ্রিক রোমান নলেজ তো আমাদের জন্য ফরজ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী, তাহলে গ্রিক দেবীর মূর্তি অপসারণ করে জ্ঞানের প্রতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শ্রদ্ধা, আমরা কি সেটিকে আসলে চ্যালেঞ্জ করছি না? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আমি নিজে একজন হজ্জাইন, আমি হজ পালন করেছি।
একটু দ্রুত বলতে হবে জিনাত হুদা।
মসজিদে নববীর একেবারে সামনে পুতুল, উট, ডলফিন মাছ বিক্রি হয়, তাহলে কি করে সোনার মদিনায় এই ধরনের জিনিসগুলো বিক্রি হয়? এটি মৌলানা সাহেবের কাছে প্রশ্ন। ধন্যবাদ।
আপনি সাথে থাকুন আমাদের সাথে মাওলানা মামুনুল হক।
বিদায় হজের ভাষণের উদ্ধৃতিতে যে কথাটা বললেন উনি, একটা হলো যে চীন দেশে যাওয়া সম্পর্কে যে কথাটা আছে, আসলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ঠিক এই কথাটা এই প্রামাণিকভাবে প্রমাণিত না। তবে এটা ঠিক যে এই এলেম অর্জন করতে বলা হয়েছে যেখান থেকে তুমি এলেম পাও, সেই হিসেবে গ্রিক এবং পৌরাণিক সভ্যতা থেকে যে সকল জ্ঞান এবং যে সকল বিষয়গুলো সেগুলো ইসলাম অর্জন করেছে, আল্লাহর নবী সাহাবীদেরকে পাঠিয়ে তিনি সেগুলোকে অর্জন করিয়েছেন এবং সেগুলো মুসলিম সভ্যতার যুগে সেগুলো চর্চা হয়েছে। কাজেই জ্ঞান অর্জন করতে, জ্ঞান আহরণ করতে তো কোনো সমস্যার কিছু নেই। কিন্তু যেটা একটা সুনির্দিষ্ট একটা বিষয় সেটা হলো এই যে যেহেতু মূর্তি এবং পৌত্তলিকতার যে সূত্রটা সেটা হলো বিভিন্ন প্রাণীর অবয়ব তৈরি করা, এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূজা, না না পূজা করলে তো সেটা
কিন্তু সেটিকে তো কেউ পূজা করছে না, পূজা করলে না একটা ব্যাপার ছিল,
পৌত্তলিকতা মানে কিন্তু তাই, পূজা না করা পর্যন্ত কিন্তু পৌত্তলিকতা হয় না।
প্রতিমা না, সেটা সেটা আমাদের আমাদের আমরা ব্যাখ্যা দিতে পারি, কিন্তু আল্লাহ নবী কি বলেছেন, নবীর কথাটা তো আমি বলে দিতে পারি না। নবীজি এটাই বলেছেন যে, এবং বুখারী শরীফের হাদিস, যে প্রথমে যখন পৌত্তলিকতা এসেছে সেটা এভাবে এসেছে যে ভালো ভালো মানুষদের যারা নেককার নবী তাদের প্রতিমা তৈরি করা হতো।
তাদেরকে পূজা করা হতো, এখানে কিন্তু পূজা করা হচ্ছে না।
না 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 সেটা এত হাদিসটা আমি আমি আমার কথা আমি বলতে হবে না, আপনার কথা আপনি বলবেন, কিন্তু আল্লাহ নবীর যে হাদিস যেটা আমি উদ্ধৃত করছি বুখারী শরীফের সূত্র ধরে, সেটা হলো যে প্রথমে এভাবে তাদের প্রতীক তৈরি করা হয়েছে, একটা দীর্ঘ সময় পর্যন্ত তাদের প্রতিমা পূজা করা হয়নি, তারপরে এসে সেগুলোর পূজা করা শুরু হয়েছে। সেই সূত্র ধরে আল্লাহ নবী ইসলামের মধ্যে কিয়ামত পর্যন্ত কোন প্রাণীর প্রতিকৃতি তৈরি করতে নিষেধ করেছেন এবং বলেছেন ইন্না আশাদ্দান নাস, হাদিস বুখারী শরীফের হাদিস,
এটা কোন সূরায় আছে? আমি কোরআনে
কোরআনে নাই,
আমি
বলছি, কোরআনে আছে?
কোরআনে নাই।
হাদিস বলছি, আমি তো হাদিস বলছি, আপনি কোরআন জিজ্ঞেস করবেন কেন?
আমি কোরআনের কথা বলছি। আচ্ছা ঠিক আছে বলেন। হ্যাঁ,
আপনার তো কোরআন এবং হাদিসের সম্পর্কে পার্থক্যটা সম্পর্কে আপনার জানা থাকতে হবে।
আমি
যে আমি তো সুন্নাহর উদ্ধৃতি দিচ্ছি, বুখারী শরীফের হাদিসের উদ্ধৃতি দিচ্ছি।
আর খোদ মদিনায় এরকম অনেক মূর্তি বিক্রি হয়, সেক্ষেত্রে কি বলবেন?
মদিনা আমি আগেই বলেছি, মক্কা মদিনা বা কোনো জায়গা এটা এক্সাম্পল হিসেবে ধরবো না, আমি কোরআন এবং সুন্নাহকে আমার সামনে আনেন, আমি
সেটাকে আপনারা এক্সাম্পল হিসেবে ধরছেন না?
সর্বনাশ।
সেটাই বলবো।
আচ্ছা,
মক্কা মদিনাও যদি আমাদের ইসলামের মডেল না হয় তাহলে আরেকটা হেফাজতের
হেফাজতের কাছে জিজ্ঞেস করবেন।
হেফাজত
তার হাটহাজারীকে মডেল ধরতে হবে আমাদের।
না, হেফাজত এবং হাটহাজারীকে আমি মডেল ধরতে পারি নাই। আমি কি বলেছি হাটহাজারীকে মডেল ধরেন?
তো কোনটা ধরবো, কোনটা ধরবো বলেন,
তাহলে কোনটা একটা মডেল তো থাকে,
কোরআন এবং সুন্নাহ থেকে আপনাকে বলতে হবে।
কোনটা বলেন?
একটা দেশ তো
একটা তো থাকতে হবে,
না, কোনো
থাকবে যে এই দেশটাকে আপনারা মনে করেন যে এরা সঠিক পথে চলছে, থাকবে তো?
একটা তো মডেল থাকবে আমাদের।
না, কেন দেশ থাকতে হবে কেন?
কেন থাকবে?
কোরআন এবং সুন্নাহ আছে, আল্লাহ নবী বলেছেন।
তাহলে কি কায়েম করবেন আপনারা, কোন
আল্লাহ নবী তো বলেন নাই যে তোমরা,
সে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কোন
মডেলটা কায়েম করবেন? মডেলটা তো আমাকে বলতে হবে।
আপনি কি মক্কা এবং মদিনাকে মডেল মানেন আপনি?
জাতি অনুসরণ করছে, চলছে?
তাহলে আনেন আপনি মক্কা, তাহলে কি?
না না, আমি কেন মানবো, এটা তো আপনারা বলছেন।
তাহলে আপনারা যখন মক্কা মদিনার কথা বলছেন, আপনাকে মক্কা মদিনার ইসলাম বলতে পারবেন?
না না, ওনারা তো বলবেন,
আপনি কি পারবেন মক্কা মদিনায় যেভাবে আপনার হাত
আমরা কিন্তু কথা বলবো না।
আপনাকে আমার একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন
কাটা শাস্তি আছে, সে
আমার একটা প্রশ্ন আছে।
আছে।
হাত কাটার
না, আমি ওনাকে একটা
জি বলুন। জি
শাস্তির বিধান আপনি
প্রশ্ন করতে চাই,
জি,
বাস্তবায়ন করবেন আপনি?
আপনারা করবেন তো,
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই,
হ্যাঁ
আপনারা হাত কাটা অনেক কিছুই করবেন ক্ষমতায় এলে।
শোনেন, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ যখন একটা আদর্শ নিয়ে রাজনীতি করে, তার একটা লক্ষ্য থাকে যে আমি ওই জায়গায় পৌঁছতে চাই, এবং এইটা অ্যাপ্লাই করলে, আমার দর্শন অ্যাপ্লাই করলে যে সেটা একটা ভালো রেজাল্ট পাবো, তার একটা এক্সাম্পল সামনে সেট করতে হয়।
হ্যাঁ,
আমি সেই অ্যাঙ্গেল থেকেই বলছি যে পৃথিবীতে ইসলাম অ্যাপ্লাই করে
আমাদের এক্সাম্পল হলো খেলাফতের রাশেদার আসন, খেলাফতের রাশেদার
আপনাদের
কোথায়,
আমল।
আপনাদের আপনাদের লক্ষ্যটা কি আসলে?
আমাদের লক্ষ্যটা হলো যে খেলাফতের রাশেদার যে শাসন ব্যবস্থা, সেটাই হলো আমাদের সর্বোচ্চ মডেল।
ইসলামী শরিয়া অনুযায়ী,
যে শাসন ব্যবস্থায় তিনজন খলিফাকে হত্যা করা হয়েছে, এই তো হচ্ছে।
হ্যাঁ, সেটা কি ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে?
ইসলামী শরিয়া অনুযায়ী
যেটাই হোক, না না,
ষড়যন্ত্রমূলকভাবে তো বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে,
আমি
জাস্টিফাই করা
তাহলে
আব্দুল ওয়াদুদ দাদা আপনার কাছে
হয়েছে।
আপনি সেটাকেও কি আপনি বলতে চান
একটু জানতে চাই,
না না, তো খেলাফতে তো সেটাই তো হচ্ছে খেলাফত, যে একজন আরেকজন ক্ষমতায় যাওয়ার জন্য হত্যা করা, এটা হচ্ছে বৈধতা দেওয়া হয়েছে।
নাকি? না না, এটা আপনি এটা কি বললেন? সেটাকে আপনি যদি না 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 না, তাহলে যদি একজন আরেকজনকে কোনো খলিফা কোনো হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিল, আপনি তো সম্পূর্ণরূপে আপনি খেলাফতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, আপনি ইসলাম বিরুদ্ধে বিষোদ্গার করছেন।
না না, বিশোধন করছি না, ওইটাকে ইসলামে মোটেই না।
না না, অবশ্যই না। কেন না?
আপনি আপনার নিজের কথা বলবেন না আমার উপর।
না, তাহলে
ইসলামের বিরুদ্ধে আমি কথা বলছি না, হেফাজতের বিরুদ্ধে বলছি, শফির বিরুদ্ধে বলছি।
আপনি আপনি বলেছেন, আপনি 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 খলিফা হত্যাকে খেলাফতের বিরুদ্ধে অভিযোগ হিসেবে দায়ের করেছেন।
Don't say Shafi ইসলামের কাস্টোডিয়ান, শফি ইসলামের কাস্টোডিয়ান না, আপনি ইসলামের কাস্টোডিয়ান না। আমি কখনো খেলাফতের বিরুদ্ধে কথা বলিনি, আমি বলছি খেলাফতের হত্যা, এটা জবাব দিতে হবে।
চার খলিফার হত্যাকাণ্ডকে আপনি খলিফার বিরুদ্ধে আমি বলেছি চার খলিফার হত্যাকাণ্ডের সঙ্গে চার খলিফার কেউ জড়িত নয় এবং ঐতিহাসিকভাবে কেউ প্রমাণিত করতে পারে
কিন্তু এটা কি,
কারা কারা করেছে আপনি বলেন?
না। আমি বলেছি যদি হত্যাকাণ্ডকে, যদি হত্যাকাণ্ড ঘটবার, আমি বলছি
কিন্তু তার প্রেক্ষিতে আপনি বলতে পারেন না যে উনি ইসলাম বিরোধী কথা বলছেন, তার
এটা কি
না, আমি বলছি যে আমি না, ঠিক আছে, আমি যে কথা
প্রেক্ষিতে আপনি বলতে পারেন না, আপনি তো জাজ না, তাই না?
না,
বলতে চাই আমার কথাটা বলতে দিবেন আমাকে জাস্ট।
জি,
সেটা হলো এই যে উনি বলেছেন যে খেলাফতের আমলে তিন খলিফা হত্যা হয়েছে, এজন্য তিনি খেলাফতের আসলে, আমি না, আমি কথাটা বলি,
তার অর্থ এই নয় যে আপনি ওনার, জি,
না না, সেটাকে আমি মডেল ধরবো না তো, আমি মডেল ধরবো না সেটাকে।
আমাকে কথাটা বলতে দিতে হবে। হ্যাঁ, আপনি কেন মডেল ধরবেন না? কারণ যে তিনজন খলিফা নিহত হয়েছে, হত্যা হয়েছে, এই জন্য তিনি, আমি কথা বলতে দেন, আমাকে শেষ করতে দেন,
এবং তাদের হত্যার কোনো বিচার হয়
পরবর্তী খলিফারা বিচার করেননি,
যে চার খলিফা,
না, না করেননি।
আমাদের অনুষ্ঠানের সময়সীমা শেষ হয়ে গেছে,
জি জি, চার খলিফার জীবনে তিনজন হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, জন্য তিনি খেলাফতকে আদর্শ হিসেবে মানতে প্রস্তুত নন।
কিন্তু তার
কিন্তু আমি
এই জন্যই
অর্থ এই নয় যে আপনি,
বলবো তাহলে বঙ্গবন্ধু তো হত্যাকাণ্ডের শিকার হয়েছে
আমি বলবো যে তাদের হত্যার বিচার
তার
বাংলাদেশ,
হয়নি,
কিন্তু
তাহলে
অর্থ এই নয় যে আপনি
বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার
তাদের হত্যা,
বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের
হয়েছে,
বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে,
বেইমানরা খুন করেছে।
বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার হয়েছে, কিন্তু খেলাফতে একজন খলিফা মারা যাওয়ার পরে পরবর্তী খলিফা পূর্ববর্তী খলিফার হত্যাকাণ্ডের
হযরত আলীর হত্যার বিচার হয়নি।
ঠিক বঙ্গবন্ধু
বিচার করেননি।
কে বলেছে
হত্যা করেছে
এই হচ্ছে কথা।
বিচার করেন নাই?
বঙ্গবন্ধুর সাথে আওয়ামী নামধারী বেইমানরা।
খলিফা ওমরকে যিনি হত্যা করেছেন তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, কে বলেছে
অধ্যাপক মামুনুল হক,
বঙ্গবন্ধুকে
হত্যা?
আমি
আপনি ইতিহাস পড়েন,
জামাতের মেহমানরা,
হযরত আলীর কথা বলছি, আমি হযরত আলীর কথা বলছি।
আপনি খেলাফতের ইতিহাস পড়েন, আপনি
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আপনি বলতে পারেন না, তার জন্য আপনি কাউকে বলতে পারেন না সে ইসলাম বিরোধী কথা বলছে।
খলিফা ওমর, না না, কিন্তু তিনি যখন এই কথা খেলাফতের বিরুদ্ধে
না না, এটা তো ফতোয়া তো ওনারা দিয়েই
ইসলামের
কথা বলবেন, না
দিয়েছেন।
ধ্বজা নিশ্চয়ই আপনারা ধরে নেই।
না আমি সেটা বলছি না, কিন্তু উনি যখন তিনজন খলিফাকে হত্যাকারী হিসেবে তিনি আপনার আসামির কাঠগড়া দাঁড় করাবে, তখন তো আমাকে এই কথা বলতেই হবে।
13 সালে ওনারা জনসভাতে এই ফতোয়া দিয়েছেন। খলিফাকে নয়, তারা বিচার করেন নাই, তারা বিচার করা হয়নি।
ইসলামের চারজন খলিফা ইসলামের মানদণ্ড।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার অনুষ্ঠানের সময় সীমা শেষ। একটি শব্দে আমি জানতে চাই, বাংলাদেশ কি এখন অসাম্প্রদায়িক রাষ্ট্র আপনার মতে?
মোটেই না।
না, বাংলাদেশ নিশ্চয়ই একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, বাংলাদেশকে কেউ এখান থেকে সরাতে পারবে না। হেফাজত জামাত যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ থাকবে।
আব্দুল ওয়াদুদ দ্বারা একটি শব্দে জানতে চাচ্ছি, বাংলাদেশ কি আসলে এখন আর অসাম্প্রদায়িক রাষ্ট্র আছে?
অবশ্যই অসাম্প্রদায়িক রাষ্ট্র, এই রাষ্ট্রের অসাম্প্রদায়িকতা কেউ কখনো নষ্ট করতে পারবে না।
বাংলাদেশকে কি আপনারা অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে চান নাকি ইসলামী শরিয়া মতে চালাতে চান?
অসাম্প্রদায়িক রাষ্ট্রের সঙ্গে ইসলামী শরিয়া সম্মত চালাতে চাই কিনা, এই দুটোর মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই।
সাংঘর্ষিকতা নেই।
না, ইসলাম সাম্প্রদায়িকতায় কোনোদিন প্রশ্রয় দেয় না, বিশ্বাস করে না।
আমি কি একটু বলবো যে কেন বলছি যে মোটেই না?
জি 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 হ্যাঁ।
আপনি বাংলাদেশের প্রতিটা অফিস, আদালত, সমস্ত জায়গায় মুসলমানদের নামাজ পড়ার জায়গা আছে, খ্রিস্টান আর হিন্দুদের জন্য কোনো জায়গা আছে? বঙ্গবন্ধু একটা অনুষ্ঠান করলে চারটা ধর্মের একসঙ্গে পরপর হতো, কোরআন পাঠ হতো, গীতা পাঠ হতো, বাইবেল পাঠ হতো, সবকিছু হতো। আজকে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো দেখবেন, এবং এটাও বলছি যে না না, এটাও বলছি
না, রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়, গীতা হয়,
সব অনুষ্ঠানে হয় না, সব
না না, সব অনুষ্ঠানে
সব অনুষ্ঠানে হয় না।
অনুষ্ঠানে
হয় না, সব অনুষ্ঠানে হয় না। এবং এটাও বলছি যে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি একটা জায়গায় রাস্তা দখল করে একটা মসজিদ করতে পারেন এবং সেই মসজিদ আপনি মুখে বলতেও পারবেন না, কিন্তু কোনো জায়গায় বাংলাদেশে একটা খাস জমির উপরে কেউ একটা মন্দির বা গির্জা করতে পারবে?
আপনাদের সবাইকে অসংখ্য
অনেক
সুতরাং এটা এটা
ধন্যবাদ,
আছে,
অসাম্প্রদায়িক
অসংখ্য ধন্যবাদ।
আছে মন্দির তো আছে
রাষ্ট্র নয়।
আমি আবারও আরেকদিন এই প্রসঙ্গে আমরা কথা বলবো, কারণ এই প্রসঙ্গে কথা হতেই থাকবে।
আমাদের সেই রমনা।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। জনতন্ত্র গণতন্ত্র।
রমনার কথা বলছি, আগেই ছিল।
6 মের এই যে হেফাজত জামাতের তাণ্ডবের সময় সেই হত্যার বিচার হলো না এখন পর্যন্ত, আর আমাদের ছাত্রদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হচ্ছে।
জিনাত হুদা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক, তিনি বোধহয় আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ফোনে। বলুন আপনি প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আসলে মৌলানা সাহেবের কাছে